দূর চলে গিয়েছি, আমাদের ঈমান কত নিম্ন নেমে গিয়েছে। আমরা দেখি আমার আপন ভাই, আমার বন্ধু, সে যখন অন্যায় করে, আমি তাকে সাপোর্ট দিই। কেন? সে আমার আত্মীয়, সে আমার ভাই, সে আমার বন্ধু। সে যদি অন্যায় করলো, তাকে সাপোর্ট কি জন্য দিই? সাপোর্ট দেওয়ার কারণ হচ্ছে এটা আমার দলটা ভারী হবে। কিন্তু আল্লাহ বলতেছেন, "ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র", তোমাদের মধ্যে থাকবে একটা দল, যে দলটা তোমাদেরকে ভালো কাজে আহ্বান করবে, খারাপ কাজে না, খারাপ কাজে নিষেধ করবে। তা আমরা এখন দেখা যায় কি জানেন, আমরা 10 জন 15 জন মিলে একটা দল গঠন করার পরে অথবা নিজ দল ক্ষমতার জন্য, নিজের জন্য, নিজের পাওয়ার দেখানোর জন্য, নিজের ক্ষমতা করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য আমার ভাই অন্যায় করার পরও আমি তাকে সব একমাত্র এটার জন্য দিই যে সে অন্যায় করতে কি হয়েছে, সে আমার দলের লোক, ঠিক কিনা? একমাত্র অন্যায় করার পরও তাকে সাপোর্ট এর জন্য দেখাই যে সে ভালো করেছেন, ভুল করেন নাই, এটা ঠিক হয়েছে। উনি ভুল করেছেন, জিনা করেছেন, উনি কুফর করেছেন, কুফরি কথাবার্তা বলেছেন, তারপরে দেখা যায় আমি তার কথাকে সাপোর্ট কি জন্য দিই, সে আমার দলের লোক। সেই জন্য আমরা সম্পূর্ণ যদি একটা গবেষণা করি, কোরআন শরীফের আয়াতের সাথে সম্পূর্ণ কি হচ্ছে, বিরোধী করা হচ্ছে। আল্লাহ বলতেছেন কি, থাকবে একটা দল, যে দলটা ভালো কাজে থাকবে, খারাপ কাজে নিষেধ করবে। তো আমি দেখা যাচ্ছে নিজের ক্ষমতার জন্য, নিজেকে প্রসিদ্ধ করার জন্য, নিজেকে পরিচিত পাওয়ার জন্য, প্রচার করার জন্য যে শব্দগুলা, যে বাক্যগুলা তার পক্ষে ইউজ করতেছে, সবগুলো হচ্ছে কুফরি, ঠিক কিনা? আমার ভাই যখন অন্যায় করে, জুলুম করে, অথবা ফাসিক কথাবার্তা বলে, অথবা শিরিক কথাবার্তা বলে, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইন। ওয়া'বুদুল্লাহ, আল্লাহ বলতেছে, তোমরা কি করিও না, শিরিক করিও না। তাহলে দেখা যাচ্ছে কথার মধ্যে, কাজের মধ্যে যখন শিরিক করা হয়, ভুল করা হয়, আমি জানি, আমি বুঝেছি, কিন্তু আমি তাকে ডাক দিচ্ছি না। সে তাকে ডাক দিলে, বললে, বাধা দিলে, সে দেখা যাবে আমার এই বাধা বলার কারণে আমার থেকে দূরে সরে যাবে, আমার দল ছোট হয়ে যাবে, সেই বলে তাকে বলি না। আল্লাহ বলতেছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে কিয়ামতের ময়দানে ছাড় দেওয়া হবে না। এই হাদিসের মধ্যে রয়েছে, ফাসিক অর্থাৎ ব্যাখ্যা করতে গিয়ে বলেন যে ফাসিক কারা? ফাসিক হচ্ছে তারা যারা কবিরা গুনাহ করে। কবিরা গুনাহ আজকে আমরা করতেছি না? সবাই কবিরা গুনাহ করে, অস্বীকার করতে পারবেন না। কবিরা গুনাহ কেমন হয় একটু বলতেছি, বোঝার জন্য বলতেছি। আমরা যে দাড়ি করি, শেভ করি অথবা মুন্ডন করি, যেটা বলে আর কি, এটা হচ্ছে কবিরা গুনাহ। কি গুনাহ? দাড়ি শেভ করা কি গুনাহ? তা আমরা সবাই এটা জানি, কিন্তু যে মিথ্যা কথা বলা যে কবিরা গুনাহ, সেটা আমরা জানিও না। মিথ্যা কথা কবিরা গুনাহ, কবিরা গুনাহ আল্লাহ রাসূল বলতেছে, শুধু দাড়ি কি করা, শেভ করা এটা না, যারা মিথ্যা কথা বলে, এটা কি গুনাহ? কবিরা গুনাহ। তো কবিরা গুনাহ করলে কি হয়ে যায়? ফাসিক হয়ে যায়। আরেকটা হাদিস রয়েছে, ফাসিক যখন না পড়েছে ভাইয়া, সূরা হুজুরাতের 6 নং আয়াত, কয় নং?
সূরা হুজুরাতের 6 নং আয়াত আল্লাহ বলতেছেন কি, যদি কোনো ফাসিক ব্যক্তি কোনো মুমিনের কাছে যদি নিয়ে আসে, কোনো সংবাদ নিয়ে আসে, অথবা কোনো একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসে, বুদ্ধি নিয়ে আসে, পরামর্শ নিয়ে আসে, তোমরা সাথে সাথে তা গ্রহণ করবে না, আগে করবা যাচাই বাছাই করবা। এটা কেন বললাম? এই আজকে আমাদের সমাজের মধ্যে, আমাদের মুসলিম উম্মার মধ্যে একমাত্র ভেদাভেদ, ফিতনা একটাই কারণ, সেটা কি জানেন? আমরা কোনো কেউ কিছু বললে যাচাই ছাড়া, বাছাই ছাড়া আমল করি, গ্রহণ করি। সে কেন বলবে? তার বিপক্ষে একটা বক্তব্য দিয়ে দিই, তার বিপক্ষে আমরা একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে দিই, তার বিপক্ষে আমরা অ্যাকশন নিয়ে ফেলি। যাচাই করি না, বাছাই করি না। এটা শুধু হুজুরদের জন্য না, এটা আমার ভাই পারিবারিক সমস্যা হয়েছে, অমুক ব্যক্তি, তৃতীয় ব্যক্তি বলতেছে, আপনার ভাই আপনার নামে এই সমস্ত কথা বলেছেন, তার সাহস দেখিয়েছেন, আপনার নামে বিরোধিতা করতেছে, বদনাম করতেছে, গীবত করতেছে। আপনি কি করলেন? মুহূর্তের মধ্যে তার কথাটা আমল করলেন, নিয়ে আবার আপনার ভাইয়ের বিপক্ষে আরেকটা কথা তাকে বললেন। এখন দেখা যাবে কি জানেন, মাঝখানে যে ব্যক্তিটা ছিল, যিনি চেয়েছেন আপনাদের মধ্যে বিভেদ করার জন্য, ফাইট করার জন্য, বিভক্ত করার জন্য, সে সফল হয়েছে। আপনারা ওই যে আল্লাহর কালামের যে আয়াতটা খুলে দিয়েছেন, সূরা হুজুরাতের 6 নং আয়াত আল্লাহ বলছে কি, কোনো ফাসিক ব্যক্তি যখন খবর নিয়ে আসবে, সংবাদ নিয়ে আসবে, আপনারা তা আমল করবেন না। ওই আপনি আমল করার কারণে আপনার মনের মধ্যে হিংসুত্ববোধ, অহংকার, ফিতনা ফাসাদ বেড়ে যাওয়ার কারণে আপনার ভাইয়ের সাথে, বোনের সাথে, পরিবারের সাথে দূরত্ব সৃষ্টি হচ্ছে। আপনি যদি একটু যদি যাচাই করতেন, সময় দিতেন, না আমার ভাই কি বলেছে আমি দেখবো, তার সাথে কথা বলবো, সে কেন বললো, এটা কেন বলবে, একটু কল দিয়ে বলি, সাক্ষাৎ করি, অথবা যেভাবে হয় তার সাথে যোগাযোগ করি, দেখা যাবে যে জানেন ওই ব্যক্তি, 3 নম্বর ব্যক্তি, মাঝখানে যে ব্যক্তি ছিল, উনি যে সমস্ত কথাগুলো বলেছেন, হতে পারে ওনার কথার মধ্যে রং লাগানো, রং মাখানো, বাড়তি কিছু কথা আপনি পেতে পারেন যে আপনার ভাই বলে নাই।